আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী হতে একটি গুরুত্বপূর্ণ ঘটনার আলোচনা করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা। আরবের তাবুক শহরে এক গোত্র বসবাস করত। সেই গোত্রের একজন সর্দার ছিল, যে ছিল মূর্তিপূজক। ইসলাম ধর্মকে সে ঘৃণা করত। তার দরবারে একজন গণক ছিল। সেই সর্দার মনে করত তার দরবারের পালোয়ান সবচেয়ে বেশি শক্তিশালী। একদিন সর্দার গণককে বলল, তুমি গণনা করে দেখো আমার পালোয়ান থেকে বেশি শক্তিশালী কোনো পালোয়ান আছে কিনা। তখন গণক গণনা করে দেখল হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই যুগের সবচেয়ে বড় পালোয়ান এবং মহাশক্তিশালী। গণক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে সর্দারকে বলল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি অনেক বড় পালোয়ান এবং ভীষণ শক্তিশালী। তার কথা শুনে সর্দার বলল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি পালোয়ান হয় তাহলে তাকে পালোয়ান দ্বারাই প্রতিহত করতে হবে। সর্দার তার লোকেদের বলল, তোমরা যাও আর রাজ্যের যত বড় বড় পালোয়ান আছে তাদের সবাইকে এখানে ডেকে নিয়ে এসো, কারণ তাদের সবাইকে আমি একে অপরের সাথে কুস্তি লড়াব এবং তাদের মধ্যে সর্বশেষ যে ব্যক্তি কুস্তিতে জিতবে তার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কুস্তি হবে। অতঃপর পরদিন রাজ্যের এক খোলা ময়দানে সকল কুস্তিগীর এক জায়গায় হাজির হল। সর্দার তখন সকল কুস্তিগীরকে উদ্দেশ্য করে বলল, তোমরা প্রত্যেকে একে অপরের সাথে কুস্তি লড়বে এবং সর্বশেষ যেই ব্যক্তি কুস্তিতে জিতবে আমি তাকে পুরস্কৃত করব। সর্দারের কথা মতো সকল কুস্তিগীর একে অপরের সাথে কুস্তি শুরু করল। এভাবে বেশ কিছুক্ষণ কুস্তি লড়ার পর সকলকে পরাজিত করে একজন জিতে গেল। তার নাম ছিল Fatta পালোয়ান। সর্দার তখন Fatta পালোয়ানকে বলল, তুমি ক্লান্ত, তাই কয়েকদিন আমার এখানে বিশ্রাম করো, তারপর আমি তোমাকে তোমার প্রাপ্য পুরস্কার দেব। সর্দারের কথা শুনে Fatta পালোয়ান আরাম করার জন্য বিশ্রামখানায় চলে গেল। অতপর একদিন সেই সর্দার Fatta পালোয়ানকে ডেকে বলল, আমার কথা শোনো, এখন আমি যে তোমার উপর অনেক টাকা খরচা করছি, এত কুস্তিগিরি এনেছি, এর উদ্দেশ্য কি ছিল তুমি কি জানো?
সর্দারের কথা শুনে Fatta পালোয়ান বলল, জি না, আমি এর উদ্দেশ্য সম্পর্কে জানি না। সর্দার তখন বলল, আমি নিজের জন্য কোনো পালোয়ান রাখতে চাই না, বরং আমি একজন মানুষকে খুবই ঘৃণা করি, কিন্তু তার কুস্তি ভীষণই বিখ্যাত, আর তার নাম হল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই তুমি তার সঙ্গে লড়াই করে তাকে হত্যা করে তার মাথাকে আমার কাছে নিয়ে এসো। যদি তুমি এমনটি করতে পারো, তাহলে আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব এবং সেই সঙ্গে আমার রাজ্যের অর্ধেক অংশ তোমাকে দিয়ে দেব, কারণ তখন আমার গর্ব হবে যে তুমি আমার মেয়ের জামাই যে আলীকে হারিয়েছে। এরপর Fatta পালোয়ান ৪-৫ জন কুস্তিগিলের সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। অতপর বেশ কয়েকদিন চলার পর তারা যখন মদিনার সীমানায় পৌঁছাল, তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তাই রাত্রিযাপনের জন্য তারা সেখানে নিজেদের তাঁবু পেতে বিশ্রাম করতে লাগল। অতপর পরদিনে ভোরে ফজর ওয়াক্তের সময় Fatta পালোয়ান ও তার লোকেরা যখন তাঁবুর বাইরে বের হল, তখন তারা দেখল একজন যুবক এই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছে। তার হাতে ছিল একটু বেলচা ও রাম্বা। তাকে দেখে Fatta পালোয়ানের সঙ্গে যারা ছিল তাদের একজন বলল, ওই যে একজন ব্যক্তি আসছে, চলুন আমরা তার কাছে জিজ্ঞাসা করি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তাকে কোথায় পাওয়া যাবে। এরপর তারা সেই ব্যক্তিকে বলল, এই যুবক, এদিকে আসো। তাদের কথা শুনে যুবক বলল, কাজ করার আপনার আছে, তো সেই জন্য আপনি এদিকে আসুন। এরপর Fatta পালোয়ান ও তার লোকেরা তার কাছে এসে বলল, এই যুবক, আমরা এই শহরে নতুন এসেছি একজন ব্যক্তিকে খুঁজতে আর তার সম্পর্কে কিছু জানতে। তখন সেই যুবক বললেন, কি জানতে চান আমাকে জিজ্ঞাসা করুন। তখন একজন পালোয়ান জিজ্ঞাসা করল, আমরা যার সঙ্গে দেখা করতে চাই তার নাম হল আলী ইবনে আবি তালিব। তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনি কি আগে তার সঙ্গে দেখা করেছেন? সে বলল, না। তিনি আবার বললেন, কখনো কি তাকে দেখেছেন? সে বলল, না। তিনি বললেন, কখনো কি তার কণ্ঠস্বর শুনেছেন? তারা বলল, না। অতপর তিনি বললেন, আলীর সাথে তোমার কি কাজ আছে? তখন সে বলল, আমরা তার সঙ্গে কুস্তি লড়তে চাই। ওই ব্যক্তি তখন বলল, কেন, তার সাথে তোমরা কেন কুস্তি লড়বে? তখন Fatta পালোয়ান বলল, আমরা এই কাজের জন্য টাকা নিয়েছি এবং তার সাথে লড়াই করলে আমি অনেক বড় পুরস্কার পাব এবং আমি একটি মেয়েকে পাব যাকে আমি পছন্দ করব।
অতপর ওই ব্যক্তি বললেন, ঠিক আছে, তুমি আগে আমার সঙ্গে লড়াই করো, যদি জিতে যাও তাহলে আলীর সঙ্গে লড়াই করে নিও, কারণ আলীর ঠিকানা এই সময় আমার ছাড়া আর কেউই জানে না, আর এটা শুধু আমিই জানি যে আলী এখন কোথায় আছে। আসলে ওই ব্যক্তিটি ছিলেন আমিরুল মোমিনিন ইমাম আলী আবনে আবি তালিব। তার কথা শুনে Fatta পালোয়ান বলল, ঠিক আছে, তবে তুমি কোন হাতিয়ার লড়াই করতে চাও? তার কথা শুনে হজরত আলী বললেন, যেটা তোমার ইচ্ছা। তখন Fatta পালোয়ান বলল, সে ঠিক আছে, কিন্তু আপনার কাছে তো তলোয়ার নেই। তখন হজরত আলী বললেন, তোমার কাছে আছে তলোয়ার আর আমার কাছে বেলচা, তাই তুমি তলোয়ার দিয়ে লড়ো আর আমি বেলচা দিয়ে
লড়ব। আমার দিক থেকে এই বেলচাই তোমার তলোয়ারের সঙ্গে লড়াই করবে। আলীর কথা শুনে Fatta পাহলোয়ান বলল, তুমি তো অনেক সাহসী, আর তুমি যদি এত সাহসী হও তাহলে সেই আলী ইবনে তালেব না জানি কতই বা সাহসী হবেন। অথবার দুজনে লড়াই করার জন্য তৈরি হয়ে গেল। Fatta পাহলোয়ান প্রথমে আঘাত করল, তারপর দ্বিতীয়বার আঘাত করল, তারপর তৃতীয়বারও আঘাত করল। Fatta পাহলোয়ান আঘাতের পর আঘাত করেই গেল, আর এদিকে ইমাম আলী প্রতি আঘাতকে থামিয়ে গেলেন। তলোয়ার দিয়ে আঘাত করতে করতে Fatta থেমে গেল, তারপর সেখান থেকে সরে গেল। তখন হজরত আলী বললেন, Fatta, এবার আর কি কোনো ইচ্ছা আছে তোমার? Fatta পাহলোয়ান বলল, হে অচেনা যুবক, তুমি আমাকে হতাশ করে দিলে তো। তলোয়ার আর বেলচার লড়াই শেষ করো, এসো এবার হাতে হাতে লড়াই করি। তখন হজরত আলী বললেন, ঠিক আছে, যেটা তোমার ইচ্ছা। অতঃপর Fatta পাহলওয়ান প্রথমে আঘাত করল, তারপর দ্বিতীয়বার আঘাত করল, তারপর তৃতীয়বারও, কিন্তু হজরত আলী প্রতি আঘাতকে থামিয়ে দিলেন। এভাবে লড়তে লড়তে Fatta পাহলওয়ান হাঁপিয়ে গেল। এরপর Fatta পাহলওয়ান বলল, এখন আমি তৃতীয় পদ্ধতিতে লড়াই করব, যাতে আমি সবচেয়ে দক্ষ, আর এই পদ্ধতি আমি সর্বশেষে ব্যবহার করে থাকি। এখন আমি বর্ষা দিয়ে লড়াই করতে চাই। হজরত আলী বললেন, ঠিক আছে, তুমি বর্ষা দিয়ে লড়ো, আর আমি আমার রামবা দিয়ে লড়াই করব। অথবার লড়াই আবার শুরু হয়ে গেল। এবারও Fatta পাহলোয়ান আঘাতের পর আঘাত করে গেল, আর ইমাম আলী থামিয়ে গেলেন। কারণ হজরত আলী লড়াই করার সময় মানুষের চেহারাকে কম, মানুষের হৃদয়কে বেশি দেখতেন। হজরত আলী অনুভব করলেন, ওই ব্যক্তির হাতিয়ার তো চলছে, তবে তার মন পরিষ্কার আছে। কিছুক্ষণ লড়াই করার পর Fatta পাহলোয়ান বলল, আমি ক্লান্ত হয়ে গিয়েছি, তুমি তো একবারও আঘাত করলে না, এবার তুমি আঘাত করো। হজরত ইমাম আলীর কাছে যে রামবা ছিল সেটা তিনি ফাত্তার দিকে ধরলেন আর ইশারা করে গেলেন। আলী নিজের রামবাকে যত উপরে উঠাচ্ছিলেন, ফাত্তাও রামবার সাথে সাথে তত উপরে উঠে যাচ্ছিল। এমন দৃশ্যকে দেখে Fatta পাহলোয়ান ঘাবড়ে গেল এবং তার বাকি লোকেরাও চিন্তায় পড়ে গেল। বাকি পাহলোয়ানেরা সবাই ভীষণ ভয় পেয়ে গেল যে এখানে কি হচ্ছে।
যদি এই ব্যক্তির মধ্যে এমন শক্তি থাকে, তাহলে হজরত আলীর মধ্যে না জানি কত শক্তি হবে। Fatta বলল, হে অচেনা যুবক, আমি হেরে গিয়েছি, আমি আমার হারকে স্বীকার করছি, আপনি জিতে গিয়েছেন, আপনি বিজয়ী হয়েছেন, কিন্তু আমাকে এখন নিচে নামিয়ে দিন। অতঃপর ইমাম আলী তাকে নিচে নামিয়ে দিলেন আর নিজের বেলচা আর রামবা পাশে রাখলেন। তারপর বললেন, এখন বল Fatta, কি বলতে চাও? Fatta পাহলওয়ান বলল, হে অচেনা যুবক, যে উদ্দেশ্যে আমি এসেছিলাম তা তো পূরণ হবার নয়। এখন আপনি আমাকে বলুন, আপনি কে? মাওলা আলী বললেন, যে আলীকে তুমি খুঁজে বেড়াচ্ছ, আমি সেই আলী ইবনে আবি তালেব। Fatta পাহলোয়ান যখনই এই কথা শুনল, তখন সে কাঁদতে শুরু করল, ভয়ে ভীত হয়ে গেল। ইমাম আলী জিজ্ঞেস করলেন, এই Fatta, তুমি কাঁদছ কেন? সে বলল, হে মাওলা, অনেক আশা নিয়ে এসেছিলাম, অনেক বড় পুরস্কার পাব, আর যে নারীকে আমি ভালোবাসব তাকেও পেয়ে যাব। তার কথা শুনে হজরত আলী তখন বলতে লাগলেন, হে Fatta, তুমি কার দ্বারে এসেছ জানো? যে দ্বার থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায়নি। Fatta বলল, হে আলী ইবনে আবি তালেব, যদি শুধু পুরস্কারের কথা হতো তাহলে আমি আপনার কাছে চেয়ে নিতাম, কিন্তু আসল কথা হল আপনার মাথার। আমি তো আপনার গর্দান নিতে এসেছিলাম। হজরত আলী বললেন, মাথার কথা হয়েছে তো কি হয়েছে, গর্দান যেটা আলীর কাছে আছে নাও, নিজের তলোয়ারকে বের করো আর আলীর মাথাকে নিয়ে যাও আর নিজের উদ্দেশ্যকে পূরণ করো। Fatta বলল, হে আলী, এত সময় পর একজন নেতাকে পেয়েছি, এতদিন পর কোনো মানুষকে পেলাম, এতদিন পর কোনো পথ দেখানো ব্যক্তিকে পেয়েছি, আর তার মাথাকে আমি একজন নারীর জন্য কেটে নেব, এটা কখনোই হতে পারে না। হে আলী, আমি এসেছিলাম আপনাকে হত্যা করতে, আপনাকে হারাতে, কিন্তু আমি নিজে নিহত হয়ে গিয়েছি, আমি নিজে হেরে গিয়েছি। আপনি আমাকে কালেমা পড়ান, আমি মুসলমান হতে চাই। অতঃপর হজরত আলী কালেমা পড়ালেন আর বললেন, প্রথমে তো তোমার নাম ছিল Fatta, এখন কি রাখব? Fatta বলল, হে আলী, যেটা আপনার ইচ্ছা সেই নামই রাখুন। তখন ইমাম আলী হাসলেন আর বললেন, Fatta, প্রথমে তোমার নাম ছিল Fatta, কিন্তু আজ থেকে তোর নাম হবে কাম্বার। আর ইতিহাস সাক্ষী আছে, তখন থেকে নিয়ে সিফফিন, জামাল এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত Fatta মাওলা আলীর হাতকে একদমই ছাড়েননি।